দিনে অথবা রাতে যে কোনো সময় ছোট্ট একটি জিকির অন্তত 100 বার পড়ুন, বিনিময়ে এই জীবনের সকল সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, বিনিময়ে আল্লাহ তাআলা তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হই। সুবহানাল্লাহ। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি একবার পড়বে, তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দোয়ার আমল করুন, যেই দোয়াটি মাত্র একবার পড়লে ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়বে তার জন্য আগামী ১০০০ দিন পর্যন্ত আল্লাহর ফেরেশতাগণ নেকি লিখার জন্য ব্যস্ত হয়ে পড়েন। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়াটি একবার পড়ে তার জন্য ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত নেকি লিখার জন্য ব্যস্ত হয়ে পড়েন। সুবহানাল্লাহ। হাদিসে রয়েছে, যদি কোনো ব্যক্তি একবার নবীর উপর দুরূদ পাঠ করে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করেন, তার 10টি গুনাহ মাফ করেন, তার আমল নামায় 10টি নেকি দান করেন এবং তার মর্যাদা 10 গুণ বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফের মাধ্যমে আমল করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি দুরূদ শরীফ ভেঙ্গে ভেঙ্গে শিখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই দুরূদ শরীফটিরও আমল করতে পারেন। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।